নমস্কার দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি সরগম টিউটোরিয়াল নিয়ে এসেছি। কীরকম ধরনের সরগম টিউটোরিয়াল? এতদিন আমরা শিখছিলাম যে কিছু স্বর যুক্ত করে সরগম। আজকে শিখব দুটি স্বর না, দুটি সরগমকে যুক্ত করে একটি নতুন ধরনের সরগম। কীরকম লাগবে সেটি শুনতে আগে দুটো পর্ব তোমরা দেখেছো, আমরা 2 নম্বর সরগম এবং 3 নম্বর সরগম, আবার পরের পর্বে 2 নম্বর এবং 4 নম্বর সরগম যুক্ত করে একটি নতুন ধরনের সরগম তৈরি করেছি। আজকে দেখবে 2 নম্বর সরগম এবং 5 নম্বর সরগমকে যুক্ত করে একটি নতুন ধরনের সরগম, নতুন সরগম তৈরি করব। কিরকম? সা রে সা রে গা মা পা রে গা রে গা মা পা ধা। এটি তোমাদের আমি এক্ষুনি গেয়ে শোনাবো। তার আগে সকল দর্শক বন্ধুকে আমি অনুরোধ করব, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম গানের নতুন নতুন তথ্য পেতে। আর যারা করনি তাদেরকে অনুরোধ করব, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। চলো তবে শুরু করা যাক। আমি তোমাদের গেয়ে শোনাই প্রথমে শুদ্ধ স্বরের ওপর, তারপর কড়ি এবং কোমল স্বরের ডিফারেন্সটা বোঝাবো। সা রে সা রে গা মা পা রে গা রে গা মা পা ধা গা মা গা মা পা ধা নি মা পা মা পা ধা নি সা সা নি সা নি ধা পা মা নি ধা নি ধা পা মা গা ধা পা ধা পা মা গা রে পা মা পা মা গা রে সা। হলো, এটা আমি পুরোটাই গাইলাম শুদ্ধ স্বরের ওপর। তবে যদি আমি রেগাধানি কোমল বা করি মা এর মধ্যে যে কোনো দুটি স্বর ব্যবহার করে বা একটি স্বর ব্যবহার করে গাই তাহলে কিরকম লাগবে? চলো তোমাদেরকে একবার দেখাই রে এবং ধা কোমল স্বর ব্যবহার করে আমি কিভাবে এই সরগমটি গাইতে পারবো। সা রে সা রে গা মা পা রে গা রে গা মা পা ধা গা মা গা মা পা ধা নি মা পা মা পা ধা নি সা সা নি সা নি ধা পা মা নি ধা নি ধা পা মা গা ধা পা ধা পা মা গা রে পা মা পা মা গা রে সা।
আমি তোমাদের অনুরোধ করব যে আমাদের যে চারটি স্বর আছে, রে গা ধা নি কোমল স্বর এবং কড়ি, সবকটিকে একসঙ্গে ব্যবহার করো না, তোমরা কিন্তু দুটো কিংবা একটা কম্বাইন করে করে করো, তাতে তোমাদের চিনতে বুঝতে সুবিধা হবে স্বরগুলোর সুরটা কীরকম। সবকটি একসাথে করলে একটু সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তবে আজকের যে টিউটোরিয়ালটি ছিল এখানেই শেষ করছি। আগামী দিনে এরকম অনেক টিউটোরিয়াল পেতে অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গে যুক্ত থেকো, দেখতে থাকো সুরবিতান অফিসিয়াল চ্যানেল। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমি এই পর্বটি এখানেই শেষ করলাম।